কি ইমন ভাই কি করতেছেন?
ভাই আজকে একটা ম্যাজিক হবে ভাই, আগুন উপরে ম্যাজিক হবে।
আগুনের উপর ম্যাজিক?
এই যে চুলা জ্বলন্ত দেখতেছেন, আপনি দেখতেছেন তো, অডিয়েন্স অনেক সময় দেখেন, এই দেখেন ধরছি আগুন ধরে গেছে ভাই।
দুইটা চুলা তো ভাই একবার ধাউ ধাউ করে চলতেছে। হ্যাঁ, ওরে ভাই আগুন জ্বলতেছে।
আচ্ছা ম্যাজিকটা হবে এরকম, এই যে রানিং চলন্ত চুলার গ্যাস যদি চোখের পলকে ঠাস করে যে এমন করে কেটে দিই কেমন হবে?
হ্যাঁ, আরে আরে ভাই ভাই কি করতেছেন কি করতেছেন ভাই? লাইভে ভাই বিস্ফোরণ হয়ে যাবে তো।
আপনি লাইভে?
হ্যাঁ
আরে ভাই আমি তো ফার্স্টে বুঝতে পারিনি। দেখেন রানিং জ্বলন্ত চুলার পাইপ কেটে দিছি, কোনো ধরনের বিস্ফোরণ নাই, কোনো ধরনের গ্যাসের প্রতিফলন নেই।
আচ্ছা, দেখি দেখি দেখি, আবার লাইটের দিয়ে জ্বালান তো ভাই।
এই যে দেখেন, আগে লাইটের তো পরে ভাই, আগে দেখাবো পানির মধ্যে যে কোনো ধরনের বলকানি আছে কিনা বা বুটবুটি সৃষ্টি হচ্ছে কিনা।
হ্যাঁ, ওরে ভাই ভাই মাত্রই তো চুলা ধাউ ধাউ করে জ্বলতেছিল।
হ্যাঁ, তা জিনিসটা ম্যাজিক হলো না ভাই?
হ্যাঁ
বলছিলাম তিরিশ সেকেন্ডের মধ্যে একটা ম্যাজিক দেখাবো।
আচ্ছা,
আজকে বাংলাদেশে সেফটি ডিভাইস চলে আসছে, আর যাবে না প্রাণ, আর হবে না প্রাণহানি।
হ্যাঁ,
তার মানে বাংলাদেশে চলে আসছে হচ্ছে সেফটি ডিভাইস, মানে এইটা আপনার বাসায় থাকলে
সেফটি ডিভাইস মানে ঘটনা এইটাই ঘটাইছে।
হ্যাঁ
আচ্ছা দেখেন, মানে এই ডিভাইস যদি আপনার বাসায় থাকে, জ্বলন্ত চুলার পাইপ লিকেজ হইলেও কিছুই হবে না।
কিচ্ছু হবে না। পাইপ হাত পাইপ কাইটা হাতে নিয়ে আবার লাইটারও মারতে পারবেন এভাবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই যে দেখেন, মানে আগুন কিন্তু জ্বালায় দিছে, কিন্তু কিছু হচ্ছে না।
আবার কি জানেন, আবার সার্কেসও দেখাইতে পারবেন। এই যে বোতল, এই যে বসলাম, এই বোতলের উপরে বৈশা কাজ করতেছি, দেখেন মানে কতটা রিল্যাক্সে আছি ভাই।
আবার কি? হ্যাঁ, ওরে ভাই দেখেন, হুম হুম হুম
ভাল লাগতেছে না ব্যাপারটা? মনে হচ্ছে যে আমি শিশু বাচ্চা খেলা করতেছি, আমার ভিতরে কোনো বুঝ নাই, কোনো মাইন্ড নেই, আমি খেলতেছি,
ভাই এগুলা নিয়ে কিন্তু মানুষ খেলে না। ভয়ঙ্কর রূপের একটা মানে দুর্ঘটনা কিন্তু প্রতিনিয়তই ঘটতেছে।
ঘুরতেছে।